বন্ধুরা চলে আসলাম কিন্তু বরিশাইল্লা ডগায় আমাদের হানিফ ব্যাপারীর কাছে। একটা পালের গরু আছে আমাদের হানিফ ভাইয়ের পালা গরু, নেপালি।
নেপালি।
এটা কিন্তু আপনাদের কাছে বিক্রি করে দিবে। ভাই, এই গরুটা কতদিন যাবত পালতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরুটা কিনছি প্রায় দুই তিন মাসে আমি পালার জন্য, নেপালি গরু।
আচ্ছা
এখন গরুটা বিক্রি করে ফেলাবো।
আচ্ছা, কেমন দাম চাইছিলেন ভাই?
এটা দাম চাইছি, এটা আমি এক কাস্টমারের কাছে চাইছি কেরানীগঞ্জ, ওনার কাছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাইছেন।
হুম, এক লাখ পনেরো, গোছ আছে আমার সাড়ে তিন মন।
আচ্ছা, সাড়ে তিন মন।
হ্যাঁ,
আচ্ছা, ছাড়া চিন্তা ভাবনা কত? একদম
যদি আপনার ভিডিও দেখে কোনো হৃদয়বান ব্যক্তি আসে তা দুই হাজার টাকা ছাড় আছে, তেরো হাজার টাকা দাম।
মাত্র দশও হয় না ভাই, দেন না।
না ভাই, আমার দশ নয়, আমার গরুটা আট হাজার কেনা ভাই। একটা গরুতে দৈনিক চারশো পাঁচশো টাকা খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আট দিয়ে আপনার কেনাই ছিল, তাহলে তেরো হইলে ছেড়ে দিবেন। আর পাঁচশো কি কম দেওয়া যায় একটা ডিসকাউন্ট ভিডিওর জন্য?
যাক, আপনার সম্মানার্থে পাঁচশো নয়, এক হাজারই কম, বারো হাজার দাম।
বারো হাজার কিন্তু দিয়ে দিল আমাদের বরিশালের ব্যাপারী হানিফ ভাই। এক লাখ বারো হাজার হইলে কিন্তু এই নেপালি এই ষাঁড় গরুটা কিন্তু সংগ্রহ করতে পারবেন হানিফ ভাইয়ের কাছ থেকে। নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Zero one seven one আর sorry zero one seven four double nine তিনটে one
Zero one seven one zero one seven four double nine তিনটা one zero eight, এটা কিন্তু আমাদের ভাইরাল হানিফ ব্যাপারীর নাম্বার।
zero eight.
ওকে,
আমার এই এই গরুর জন্য আপনার আপনার কানাডা গনে ফোন দিছে। হ্যাঁ, তার বাড়ি হইলে ফরিদপুর নইরা।
আচ্ছা
হ্যাঁ, সেও গরুর জন্য ফোন দিছে। তার খামারও আমি অনেক গরু দিছি, মহিষও দিছি।
আচ্ছা আচ্ছা। তো এই ভাই বরিশালের তো আপনাদের গরুর অভাব থাকতো না, কিন্তু এখন
না, এটি তো আমাগো বরিশালে না, এটি আমি আপনার ইতে গুনে আনছি টাঙ্গাইল গুনে।
টাঙ্গাইল থেকে কেনা এটা।
টাঙ্গাইল দিকে তো বরিশাল কোনো এখন গরু নেই। আমি এখন হাট করি টাঙ্গাইল, পিকনিয়া, হ্যাঁ, তারপর সিটির হাট, ওদিকে
ও আচ্ছা আচ্ছা, এখন ওগুলা করতেছেন।
ওদিকে করতেছে।
কিন্তু গরু সংখ্যা কমে গেল কেন ভাই?
গরুর সংখ্যা, গরু তো কমবি ভাই, কম দৈনিক কম কাটে। হ্যাঁ, অনেক গরু কষাইতে কাটে না, এখন কমে গেছে। আবার গাবতলি বাজারও কাস্টমার কমে গেছে, বাইরে হাট করে অনেকে।
মানে হাটটাও একটু মরা মরা বলা যায় নাকি?
হুম, অনেক কষাই বাইরে হাট করে।
বন্ধুরা বুঝতেই পারতেছেন গাবতলী হাটের কি পরিস্থিতি। অনেকে হাটের পরিস্থিতি জানতে চান,
হ্যাঁ, রং সং সব ঠিক আছে, কান টান সব, হ্যাঁ, এই কান টান সব কিছু ঠিক আছে,
সবকিছু কিন্তু ঠিক আছে। হানিফ ভাই বলতেছে একদম নিখুঁত একটা গরু, একদম সুন্দর।
কোনো দাগ নাই, নিখুঁত।
দেখেন বন্ধুরা, একদম দেখে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন মাত্র এক লাখ বারো হাজার টাকা হইলে। এই যে হানিফ ভাই কিন্তু দেখাই দিতেছে গরুটা, এই যে দেখেন, এই এই যে দেখেন কান, এই দেখেন সুন্দর একটা গরু, এই যে দেখেন, এই যে
এই দেখেন কান, কান একদম ছাগলের রাম ছাগলের।
একদম রাম ছাগলের মতো সুন্দর না গরুটা, সুন্দর আছে। এক লাখ বারো হইলে কিন্তু বন্ধুরা হানিফ ভাইয়ের কাছ থেকে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।